Closeup দেয় 18 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
Oh, sorry sorry,
Please go ahead.
thank you.
আপু ডেকেছেন?
হ্যাঁ, এই যে এটা এটা এটা, এই তিনটা বই 3 নম্বর শেলফ থেকে নিয়ে আসো।
জি। জি জি।
কিছু খুঁজছো?
আমার বইটা রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না।
আমার বই না, ক্যাফের বই।
হ্যাঁ,
Page number 36। আর বই ভাঁজ না করে বুকমার্ক ইউজ করলেও তো পারো।
বইটা তো শেষ করতে পারলাম না। Can I borrow this?
Sure. Name and number?
Arham, আর নাম্বারটা 0122। Thank you.
Hi, Arham here. বইটা পড়তে দেওয়ার জন্য thank you. বইটার সেকেন্ড পার্টটা কি আছে তোমার বুকশপে?
সেকেন্ড পার্টটা এই মুহূর্তে আমার কাছে নেই, কদিন পরে আসবে। কিন্তু সেম রাইটারের আরও বেশ কিছু বই আছে, চাইলে দিতে পারবো। সেই সময় আমার খুব ভালো লেগেছে। You can try.
পড়েছি তো, ভালো লেগেছে। আচ্ছা, তুমি অপেক্ষা পড়েছ? এই নাও তোমার বই, হিসেব ডান।
Not done. হিসাব কিছুই মিলছে না।
আমি হেল্প করতে পারি, চলো মিলিয়ে দিচ্ছি। দাও।
হুম,
Done, and you welcome.
বই এত দাগাদাগি কেন? এটা তো ক্যাফের বই।
I am extremely sorry. বই পড়তে পড়তে আসলে দাগানোটা একটা অভ্যাস হয়ে গেছে।
হুম,
ম্যাডাম, বইগুলো। Please allow me,
আমি করছি।
আমি নিচ্ছি।
আমি নিজেকে আজ হারিয়ে কোথায় আছি, দূরে আকাশটা যেন চাইছে তাকেই ডাকো, তাই যেথা যাও সেথায় ছুটে চলি। আমি তোমার গল্প হব, লা লা লা। আমি জানি না কেন, জানি না কোন সে মায়াতে পড়ছি বাধা। আমি পারি না, আর তো পারি না ভুলে থাকতে তোমায় একা। আমি জানি না, বুঝি না এটাই কি ভালোবাসা।
আমি জানি না, বুঝি না, এটাই কি ভালোবাসা।
May I?
হ্যাঁ, আমি তো ভাবলাম গেল আমার তিনটা বই।
এই নাও, তোমার বইয়ের হিসাব মিলাও। আমি তোমার অন্য বইগুলো গুছিয়ে রাখছি। হুম,
ওই যে হিসাব মিলেছে।
কিন্তু একটা হিসাব তো মিলছে না।
হুম,
কাল সারাদিন ধরে বইগুলো সব শেষ করলাম, একটা খুব মজার জিনিস দেখলাম, দেখবে?
এই
হুম,
তোমার আমার কাছে আসার গল্প।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না। ও।